পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো।
সেটাই তো, ফখরুল সাহেব আপনাকে হারিকেন লেগে খুঁজতেছে যে আমার এই ওবাইদুল কাদের কোথায়?
শেখ হাসিনার বিরুদ্ধে উঠতাম আমরা।
লিডার,
বলো।
নেতৃত্ব আমাদের থেকে চলে গেল।
হ্যাঁ।
আপনার অনুভূতি কি হবে?
দেখো, নেতৃত্ব আমাদের রেখেই চলে গেল, গেল গেল, অন্তত একটাবার ফোন তো দিতে পারতো, আর কিছু হোক বা না হোক, অন্তত চোখাচোখি হতে পারতো, ভিডিও কলে একটু সাক্ষাৎ হতে পারতো। আমার সঙ্গে নেত্রী কোনো কথা না বলেই চলে গেল।
লিডার, কিন্তু ফখরুল সাহেবের বাসা যে আপনার ওঠার কথা, এটা কি হলো?
বলো। আমি তো আগেই বলেছি, পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো।
সেটাই তো, ফখরুল সাহেব আপনাকে হারিকেন লেগে খুঁজতেছে যে আমার এই ওবাইদুল কাদের কোথায়?
এখন বিষয়টা হচ্ছে, আমি তো ফখরুল সাহেবের বাসায় যেতেই চাই, কিন্তু এই দুদিন আগে দেখলে না আনিসুর সাহেব, এফ সালমান সাহেব, আর যারা নেতা, তার টুকু, আমাদের টুকু সাহেবকে যেভাবে বেঁধেছে, আহা, দেখে বড্ড মায়া লাগে।
টুকু।
তোমরা তো জানো আমি হাড়ের রোগী, এজন্য এখান থেকে বের হতে পারছি না।
তাহলে লিডার, তাহলে আমাদের দলটা কি এভাবেই মানে থেকে যাবে?
না, এভাবে থাকবে কেন? আমরা একটু খোলস পাল্টাই।
হ্যাঁ।
আমরা দরকার হলে কারোর সঙ্গে একটু লিয়াজও করি।
41 সালের কি হলো লিডার? আপনার না 41 সাল মনে থাকার কথা।
দেখো, সব স্বপ্ন তো আর পূরণ হয় না, কিছু স্বপ্ন স্বপ্ন দোষ হয়।
তো আমাদের ব্যাংকের বলতো যে লাল ইয়েগুলো মূর্তিগুলো যে ভাঙলো লিডার, এই বিষয়ে আপনি?
দেখো, যেখানে নিজের জীবনে বাঁচছে না, সেখানে কার মূর্তি ভাঙলো, কিভাবে ভাঙলো, এটা নিয়ে চিন্তার কিছু নেই।
লিডার, এরকম হয়েছে শোনা যাচ্ছে এখানে।
তাহলে একটু বাথরুমের দিকে আমাকে নিয়ে চলো।
লিডার আসে।
একটু বাথরুম, এই আছে, একটু এদিকে আসো, বাথরুম আছে, বাথরুম। ছোট ঘর, ছোট ঘর।
লিডারের পায়জামা ভিজে গেছে রে।